মানে সাংস্কৃতিক চর্চা যদি বন্ধ করতে চান তাহলে আপনার হা ভোটে ভোট দেন, ঠিক আছে। এই জন্য সাংস্কৃতিক চর্চা যেন বন্ধ না হয় এই জন্য আপনার না ভোটে ভোট দিতে হবে। এইটা হচ্ছে তাদের ক্যাম্পেইন। মানে বর্তমান সাংস্কৃতিক চর্চা হচ্ছে মানে ওপেন সেক্স, ঠিক আছে। রাস্তায় ফুটপাতে পার্কে বসে মানে খোলামেলা ভাবে আপনারা যেমনি ইচ্ছে এমনি মিলামেশা করতে পারবেন, এটাই হচ্ছে তাদের সংস্কৃতি। এবং এই সংস্কৃতি যদি আপনার চালু রাখতে চান তাহলে আপনার নার পক্ষে ভোট দিতে হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখতেছি ক্যাম্পেইন চলতেছে হ্যাঁ এবং নার পক্ষে। মানে যারা নার পক্ষে আপনার ক্যাম্পেইন করতেছে, বিশেষ করে এই দুই ছাপড়ি, তারা দেখলাম নার পক্ষে ক্যাম্পেইন করতেছে। কেন আপনি মানে নাতে ভোট দিবেন, এটার মূল মানে মূল কারণ হচ্ছে আপনার যদি আপনার হাতে ভোট দেন তাহলে আপনার বিসমিল্লাহ সংবিধানে থাকবে না। যদি আপনার হাতে ভোট দেন তাহলে আপনার আল্লাহর নামটা সংবিধানে থাকবে না। যদি আপনি হাতে ভোট দেন তাহলে আপনার পিআর সিস্টেম চালু হয়ে যাবে। যদি আপনার হাতে ভোট দেন তাহলে বাংলাদেশে নাকি গণতন্ত্র থাকবে না। তো এই হচ্ছে ছাত্রীদের মানে মূল আলোচনা, ঠিক আছে। শুধু তাই না, এরকম আরো কিছু মানে বিষয় আপনার ফটোকার্ড হিসেবে তারা সোশ্যাল মিডিয়াতে ছড়াইতেছে, যে এই যে আপনারা দেখতেই পারতেছেন, পাকিস্তানের অঙ্গরাষ্ট্র হতে চাইলে আপনার হা ভোটে ভোট দিতে হবে। এই জন্য আপনার যেন পাকিস্তানের অঙ্গরাজ্য না হয় এই জন্য আপনাকে না ভোটে ভোট দিতে হবে। আসলে কোনোদিনও পাকিস্তানের অঙ্গরাজ্য হওয়া বাংলাদেশের পক্ষে সম্ভব না, কারণ পাকিস্তান আমাদের দেশ থেকে দুই হাজার কিলোমিটার দূরে। আচ্ছা, তারপরে তারা যে ক্যাম্পেইনটা চালাইতেছে যে পুরুষের চার বিয়ে বৈধতা চাইলে হা ভোটে ভোট দিন, মানে আপনার পুরুষরা নাকি, বাংলাদেশের পুরুষরা নাকি হা ভোটে ভোট দিলে চারটা বিয়ে করবে, ঠিক আছে। আরে ভাই, এক বিয়ে করেই তো নিজের বউরে কন্ট্রোল করতে পারে না, ওই জায়গায় আবার মানে চার বিয়ে করবে কোন জায়গার থেকে। তারপরে দেখেন মানে সাংস্কৃতিক চর্চা যদি বন্ধ করতে চান তাহলে আপনার হা ভোটে ভোট দেন, ঠিক আছে। এই জন্য সাংস্কৃতিক চর্চা যেন বন্ধ না হয় এই জন্য আপনার না ভোটে ভোট দিতে হবে। এইটা হচ্ছে তাদের ক্যাম্পেইন। মানে বর্তমান সাংস্কৃতিক চর্চা হচ্ছে মানে ওপেন সেক্স, ঠিক আছে। রাস্তায় ফুটপাতে পার্কে বসে মানে খোলামেলা ভাবে আপনারা যেমনি ইচ্ছে এমনি মিলামেশা করতে পারবেন, এটাই হচ্ছে তাদের সংস্কৃতি। এবং এই সংস্কৃতি যদি আপনার চালু রাখতে চান তাহলে আপনার নার পক্ষে ভোট দিতে হবে। তারপরে ভিক্ষাবৃত্তি যে পেশা, সেই পেশাকে বৈধতা দেওয়ার জন্যই নাকি হা ভোটে ভোট দেওয়া হবে, ঠিক আছে। এই জন্য ভিক্ষাবৃত্তি যেন বৈধ পেশা না হয় সেই জন্য আপনার না ভোটে ভোট দিতে হবে। কিন্তু এখন কিন্তু আপনার এই যে ভিক্ষাবৃত্তি যে শহরের শহরে চলতেছে সেটার অধিকাংশই দেখবেন প্রত্যেকের এক একটা ঠিকাদার আছে, ঠিক আছে, এক একটা দালাল আছে। সেই দালাল এরিয়া ভাগ করে দিতেছে, ওই জায়গায় গিয়ে তারা ভিক্ষা করতেছে। এই ভিক্ষুকদের কাছ থেকে আবার তারা চাঁদা নিতেছে। তো এই চাঁদার সিস্টেম যদি আপনার চালু রাখতে হয় তাহলে আপনার নার পক্ষে ভোট দিতে হবে। আর যদি মনে করেন যে না ওদের আসলে ইনকাম ওরাই বুক করবে, তাহলে আপনাকে হার পক্ষে ভোট দিতে হবে। আচ্ছা, তারপরে নারীকে সর্বোচ্চ সম্মানের মাধ্যমে বস্তায় বন্দি করা, মানে যদি আপনার হার পক্ষে ভোট দেন তাহলে নারীদেরকে নাকি আপনার সব মানে আপনার বোকরা পড়ায় বাসায় বসায় রাখবে। এই হচ্ছে তাদের আপনার চিন্তাধারা। এটাই নাকি হবে বাংলাদেশ। ভিন্ন মতাবলম্বীদেরকে আপনার হত্যার বৈধতা দেওয়াই নাকি আপনার হার পক্ষে ভোট দেওয়া। মানে কোন লেভেলের মাদারবোর্ড হইলে পরে এই ধরনের মানে আপনার প্রচারণা চালাইতে সোশ্যাল মিডিয়াতে। আসলে সত্য যেটা তোরা ওইটা তুলে ধর, ঠিক আছে, সত্যটা মানে ও আসল বিষয় যেটা এটা তোরা প্রকাশ করে, এটা না করে এই ধরনের আপনার মানে আজগবি আপনার চিন্তাধারা মানুষের ভিতরে ছড়াই দিতেছে। আচ্ছা, তারপরে তারা কি বলতেছে যে মরুভূমির হিংস্রতা পরিবেশ তৈরি করলে হার পক্ষে ভোট দিতে হবে। মানে আপনার আরব দেশে, আফগানিস্তানে, সেখানে নাকি আপনার হিংস্রতা চলতেছে, তো এই জন্য আপনার হার পক্ষে ভোট দেওয়া যাবে না, নার পক্ষে ভোট দিতে হবে, এইগুলো চালু রাখতে। আচ্ছা, তারপরে ধর্মকে ইমোশনাল হাতিয়ার বানানোর জন্যই হার পক্ষে ভোট দেয়, মানে আমরা ধর্ম নিয়ে ব্যবসা করতে, ধর্ম নিয়ে ব্যবসা করবো আর কি। কিন্তু আমরা দেখতেছি নির্বাচন আসার পর অটোমেটিকলি টুপির দাম বেড়ে গেছে এবং মানে যারা জীবনে আপনার পশ্চিম দিকে ফিরে সেজদা দেয় নাই তাদের মাথায় দেখতেছে আমরা টুপি, ঠিক আছে? তো তারা ক্যাম্পেইন চালাইতেছে নার পক্ষে ভোট দেওয়ার জন্য। এইবার আমি বলি কেন আপনি হার পক্ষে ভোট দিবেন? হার পক্ষে ভোট দিবেন, হা মানে সাতান্ন জন শহীদ, সেনাবাহিনীর যে সাতান্ন জন পিলখানা হত্যাকাণ্ড হয়েছে তারা শহীদ হিসেবে স্বীকৃতি পাবে। হা মানে শহীদ আবরার ফাহাদ, হা মানে শহীদ আবু সাইদ, হা মানে শহীদ ওসমান হাদির বিচার নিশ্চিত, হা মানে শহীদ মুসাব্বির হত্যার বিচার নিশ্চিত, হা মানে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, হা মানে জনগণের অধিকার ফিরিয়ে আনা, হা মানে ওয়াজ মাহফিলে বাধা না দেওয়া, হা মানে পাথর দিয়ে ইট মেরে মানুষ হত্যা বন্ধ করা, হা মানে দুর্নীতি দুঃশাসনের অবসান, হা মানে গুম খুন নির্যাতন বন্ধ করা, হা মানে শিক্ষা ও চিকিৎসার সমতা, হা মানে দেশের কৃষক শ্রমিকদের অধিকার নিশ্চিত করা, হা মানে সৎ নেতৃত্বের বিজয়, হা মানে সত্য ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করা, হা মানে ইসলাম দেশ ও মানবতার সুরক্ষা, হা মানে শান্তি প্রগতি ও স্বাধীনতার পথ চলা। এই জন্য আপনার গণভোটকে আপনার হাই পরিণত করতে হবে, এটাই হচ্ছে মূল পরিকল্পনা, ঠিক আছে? এই জন্য আপনাকে গণভোটে হা দিতে পারে। এই যে ছাপড়িগুলো যেগুলো আপনাদেরকে বোঝাইতেছে না যে আপনার মানে হা যদি জয়যুক্ত হয় তাহলে আপনার সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, মানে আপনার আল্লাহর নাম থাকবে না। তারা নার পক্ষে দাঁড়ানোর আরো একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে যেহেতু জামাত ইসলাম তারা হা চাইতেছে, এই জন্য তারা মানে জামাত ইসলামকে বিরোধিতা করতে হইব, এই জন্য তারা আপনার নার পক্ষে ক্যাম্পেইন করতেছে। তবে সবচেয়ে মানে ভালো লাগার বিষয় হচ্ছে আমরা দেখলাম কিছুক্ষণ আগে আপনার নজরুল ইসলাম খান বিএনপির গণভোটে হা ভোট দেওয়াই বিএনপির সিদ্ধান্ত, তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরও দেখলাম সেই ক্যাম্পেইনে যুক্ত হয়েছে। তো আশা করি যারা আসলে মানে রাষ্ট্রের পক্ষে দেশের ভালো চাইবে, জনগণের ভালো চাইবে, তারা অবশ্যই হার পক্ষে ক্যাম্পেইন চালিয়ে যাবে। আর যারা মনে করেন আপনার এই যে চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি, ঠিক আছে, ঘুষ, এগুলা যারা চাইবে, ক্ষমতা যারা দখল করতে চাইবে, তাদের পক্ষে আপনার না ক্যাম্পেইন চালু থাকবে। তো যাই হোক, সিদ্ধান্ত আপনার, ভালো থাকবেন সবাই।